মুখোশ পরে সবার উপরে তাণ্ডব চালিয়ে ভাইরাল হলেন শাকিব খান। ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র। টানটান উত্তেজনায় ভরপুর তাণ্ডবের টিজার। কি বার্তা দিলেন শাকিব খান? সিনেমাপ্রেমীরা অপেক্ষার প্রহর গুনছিল শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবের নতুন লুক দেখার জন্য। আজ রবিবার 18 মে প্রকাশ পেয়েছে সিনেমাটির প্রথম টিজার। সেখানেই সকলকে বাজিমাত করতে দেখতে পাওয়া গিয়েছে। টিজারের প্রতিটি চরিত্রই দারুণভাবে উপস্থাপন করা হয়েছে। নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে টিজারটি প্রকাশ করার পর ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ছে এটি এখন। এদিকে সবার প্রিয় নায়ক শাকিব খানও একটি বার্তা দিয়ে প্রকাশ করেছে এই সিনেমার টিজারটি। ক্যাপশনে শাকিব খান লিখেছেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হতে চলেছেন সবাই। এখানে রয়েছে বহু প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস। তিনি আরও লিখেছেন, এই ঈদুল আজহায় সবাইকে নিজ এলাকার প্রেক্ষাগৃহে অবস্থান নিতে বলা হয়েছে, তাণ্ডব আসছে। টিজারে দেখা যায় মুখোশ পরা একদল মানুষ একটি ভবনে প্রবেশ করে সবাইকে জিম্মি করে। ধারণা করা হচ্ছে সেটি একটি টেলিভিশন চ্যানেল, যেখানে প্রবেশ করে তারা সবাইকে জিম্মি করে ফেলে। এরপর আইন শৃঙ্খলা বাহিনী সঙ্গে মুখোমুখি লড়াই করতেও দেখতে পাওয়া যায় সেই মুখোশধারী গ্যাংয়ের। ব্যাকগ্রাউন্ডে একটি কণ্ঠে দেশবাসীর প্রতি বার্তা দিয়ে আসছে সকলে, যেখানে বলা হচ্ছে তাণ্ডব আসছে, সেই সঙ্গে সবাইকে ঘরে অবস্থান করার অনুরোধ করা হচ্ছে। এক পর্যায়ে মুখোশ পরা গ্যাংয়ের প্রধান শাকিব খান তার মুখোশ খুলে ফেলেন, আর সেখান থেকেই শুরু হয় নানান ধরনের উত্তেজনা। টিজারে এক টুকরো সময়ের জন্য দেখতে পাওয়া যায় জয়া আহসানকেও। টানটান উত্তেজনার টিজারটি প্রকাশের পর থেকেই ঝড় তুলে ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। টিজার দেখে শাকিব ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো অবস্থায় চলে গিয়েছে, যেন আর তর সইছে না তাণ্ডব দেখার পর্যায়ে। প্রসঙ্গত, একটি টেলিভিশন চ্যানেল হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্পটি। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I এবং এসভিএফ বাংলাদেশ প্রযোজিত রায়হান রাফির এ গল্পে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক নিজে এবং আদনান আদিব খান। সিনেমায় শাকিবের সঙ্গে বিশেষ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে দুই বাংলার জনপ্রিয় অভিনয় শিল্পী জয়া আহসানকেও। 40 সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে অভিনেতা শরীফুল রাজকেও। কারা কারা এই সিনেমার টিজার দেখে খুব খুশি হয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। সিনেমাটি দেখার জন্য কারা এক্সাইটেড তাও জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.